Friend, Mr. Donald Trump.
India, 52%.
Bharat আর যুক্তরাষ্ট্রের সম্পর্ক বহু বছর ধরে ঘনিষ্ঠ সহযোগিতার প্রতীক। বাণিজ্য, প্রতিরক্ষা আর প্রযুক্তিতে একে অপরের পাশে থেকেছে দুই দেশ। কিন্তু সাম্প্রতিক সময়ে সেই সম্পর্কে দেখা দিয়েছে টানাপোড়েন। মার্কিন প্রশাসন ভারতীয় পণ্যে নতুন ট্যারিফ বাড়িয়েছে এবং ভারতকে ট্যারিফ কিং বলে সমালোচনা করেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র দাবি করছে, ভারত রাশিয়ার তেল কেনা কমাবে, কিন্তু নয়াদিল্লি বলছে জ্বালানি আমদানির সিদ্ধান্ত তাদের অর্থনীতি ও নিরাপত্তার জন্য অপরিহার্য। এই উত্তেজনার ধাক্কায় ভারতীয় রুপি ডলারের বিপরীতে রেকর্ড নিম্নে পড়েছে। বিদেশি বিনিয়োগের বেহাল অবস্থা এবং আমদানিকারকদের টাকা রক্ষা করার প্রচেষ্টা বাড়ছে। রপ্তানিকারকদের জন্য সরকার একটি ত্রাণ প্যাকেজ ঘোষণা করেছে। যেসব ছোট ও মাঝারি ব্যবসা ট্যারিফের কারণে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে, সেই সব বিশেষ লক্ষ্য করা হবে। মোটের ওপর নতুন কিছু নাটক গঠিত হচ্ছে। বাণিজ্য আলোচনা আবার শুরু হয়েছে। ভারত আর যুক্তরাষ্ট্র কৌশলগত পরিবেশে খোলামেলা চুক্তির পথে কাজ করছে। নভেম্বরের মধ্যে প্রথম ধাপে ট্রেড ডিল সম্ভব হতে পারে বলছেন ভারতের বাণিজ্যমন্ত্রী। রক্ষণশীল আমেরিকার নীতি নিয়েও কিছু পরিবর্তন স্পষ্ট। মার্কিন ডিফেন্স বিভাগের একটি প্রতিনিধি দল আগামী সপ্তাহে ভারত থেকে P-8I naval monitoring বিমান চুক্তির বিষয়ে আলোচনা করতে আসছে। প্রায় $4 বিলিয়ন একটি ডিফেন্স ডিল হতে পারে। এই চুক্তি ভারতের সামুদ্রিক নজরদানি, রণকৌশল ক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ। তারপরও যুক্তরাষ্ট্রের বাণিজ্যের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা বলছেন, যদি ভারত রাশিয়ার তেল কেনা কমায়, তাহলে বাণিজ্য জট খোলার সম্ভাবনা বেশি হবে। এই টানাপোড়েনের প্রভাব শুধু অর্থনৈতিক নয়, কূটনৈতিক ও নিরাপত্তাগত দিক থেকেও কম নয়। আন্তর্জাতিক মঞ্চে ভারত তার নীতি স্বাধীনতা বজায় রাখতে চায়, অপরদিকে যুক্তরাষ্ট্র চায় আরব স্বচ্ছতা এবং সম্মিলিত নীতি। বাণিজ্যে তরলতা ফিরে আসছে কিনা তা অনেক কিছু নির্ভর করবে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনার ধাপগুলির উপরে। নির্দিষ্টভাবে ভারত যে রপ্তানি শিল্পগুলিতে বেশি নির্ভর করছে, যেমন বস্ত্র, গহনা, চামড়াজাত এবং জুতো, সেগুলির ভবিষ্যৎ অবস্থা গুরুত্বপূর্ণ হবে। এখন বিশ্ব তাকিয়ে আছে কিভাবে নয়াদিল্লি ও ওয়াশিংটন এই নতুন অধ্যায় গড়ে তুলবে। কি তারা পারবে বিরোধগুলি কাটিয়ে উঠতে ও নতুন উন্নয়ন ও সহযোগিতার পথ তৈরি করতে?